আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি, খেতে আসছি। আজকে কটা তাজা ভেন্ডি নিব। আজকে তিন রকমের ভর্তা দিয়ে দুপুরবেলা খিচুড়ি রান্না করে খাবো।
কাঁচা তো বলে খায়, কাঁচা একটা খায় ভিটামিন আছে। ভেন্ডি আছে
খুঁজতাছো আরো?
বেশি নিব না, অল্প কটা নিব খালি ভর্তার জন্য। আছে এই যে আছে।
গাছের তাজা ভেন্ডি, কিনা ভেন্ডিগুলির ভিতরে কিন্তু এরকম শীত থাকে না। এটি গাছের টাটকা ছিঁড়ে আনছি আমি। চালটা ডাইলা দাও। ডালটা বেশি না দিলে স্বাদ লাগবো না, এক পা ডাইলের উপরে। ডিম বোনা, কালিজিরার ভর্তা, ভেন্ডির ভর্তা, শুটকির ভর্তা দিয়ে আজকে খিচুড়ি, দুপুরের বোনা খিচুড়ি। বিয়ালে কচরাই না মুরগির বাচ্চা দিল, অনেক শখ ওর, কিন্তু এটা সারাক্ষণ পায়ের তলে তলে থাকে, ও পালতাছে, ওর অনেক শখ, অনেকগুলি মারা গেছে।
এটি কি রসুন আর পেঁয়াজ?
পেঁয়াজ রসুন,
হয়ে গেল না? হয়ে গেল না?
কালিজিরার ভর্তা। কিন্তু গাছের তাজা ভেন্ডি ছিঁড়া নিয়ে আইছি। দইনা পাতা দিয়া বানাইলে না অনেক মজা লাগে।
একটু গ্রানও পায় না,
আমি কিন্তু ভেন্ডি রেডি ফালাই নাই, যেহেতু কচি ভেন্ডি এই জন্য এই যে আমি একটারও ফালাই নাই, এই যে একদম কচি।
গুইলা যায় না?
হ্যাঁ,
মজা অনেক।
অনেক মজা।
দাদিমা সবসময় আগে টেস্ট করে।
কচি ভেন্ডির ভর্তা। খিচুড়িটা এত মজা হয়েছে যে বলার বাইরে, স্বাদ, অনেক স্বাদ হয়েছে খিচুড়িটা। দমে থুয়া দিলে আলা কাঁচামরিচটি সুন্দর হয়ে যাব না। শুটকির ভর্তা, কালিজিরার ভর্তা, ভেন্ডির ভর্তা, আজকে ডিম ভুনা। ডিম ভুনাটা কিন্তু অনেক মজা হয়েছে দেখো।
বানাইতে।
পিয়ালে তো বাচ্চা নিয়ে মহা খুশি। এখন ঢুকছে না, এবার খাবার গেলে বাড়বো।
লড়াও দেখি, এটা বড় নেই, এটা বড়। দেখ
খালি সবসময় বড়টা খাইতে চায়,
আল্লাহর নামে দিয়ে দিলে। আরে এ তোমার পিছনে।
আমরা খামো না। আমাদের খাবার বাড়ছি, এখন দুইজনে খাইতে বসবো।